ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস আমাদের প্রধান ফোকাস থাকে শীতকালীন ফুল গাছগুলির প্রতি, আর গরমের গাছগুলি থাকে অবহেলায়। কিন্তু ফেব্রুয়ারি মাসের পরে যখনই গরম পড়তে শুরু করে আমাদের এই অবহেলার মাসুল গুনতে হয়, তখন গরমের গাছগুলোকে আমরা সুস্থ করে তুলতে পারি না। গরমের গাছগুলো এই সময় কি অবস্থায় থাকলে সেটা স্বাভাবিক, গরমের গাছগুলোকে এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসে কেমন জলসেচ করব, কি ধরনের খাবার দেব, রোগ পোকার হাত থেকে কিভাবে বাঁচাবো, সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, আমাদের দেশি প্রজাতির বেশিরভাগ ফুল গাছ যেমন টগর, জবা, শিউলি, স্থলপদ্ম, এই ধরনের ফুল গাছগুলি মূলত গ্রীষ্মকালীন বাগানের ফুল গাছ। ফেব্রুয়ারি মাসের পর থেকে যখন গরম পড়তে শুরু করে তখন এই গাছগুলো লাগাবার উপযুক্ত সময়। আমরা গ্রীষ্মের বাগানে এই গাছগুলোকে লাগিয়ে বড় করে গাছ থেকে অনেক অনেক ফুল পাই। কিন্তু অক্টোবর মাসের পর থেকে যখনই শীতের ভাব আসতে শুরু করছে, এই গাছগুলোর দেখা যাচ্ছে গ্রোথ হঠাৎ করে থমকে যাচ্ছে, ফুল দেওয়া কমিয়ে দিচ্ছে, যে ফুলগুলো দিচ্ছে সেগুলো সাইজ ঠিকঠাক হচ্ছে না। এটা কি স্বাভাবিক? এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, এটা একদমই স্বাভাবিক ব্যাপার। কারণ গ্রীষ্মকালীন বাগানের ফুল গাছগুলি যতক্ষণ দক্ষিণা বাতাস বইবে, যতক্ষণ উজ্জ্বল রোদ থাকবে, ততদিন তারা পর্যাপ্ত পরিমাণে ফুল দেবে, গাছের গ্রোথ ভালো থাকবে। কিন্তু যখনই শীতের আমেজ চলে আসবে, উত্তরের বাতাস বইতে শুরু করবে, এই গাছগুলো ধীরে ধীরে ডরমেন্সি বা শীতঘুমে যেতে থাকবে। তবে সমস্ত গাছ যে একবারে ডরমেন্সিতে যাবে তা নয়, বা সব গাছ যাবেই এরকম নয়। এই সময় দেখা যাবে বেশিরভাগ গাছ ডরমেন্সিতে যাচ্ছে, অর্থাৎ এই সমস্ত গাছগুলোর কার্যকারিতা, তার শারীরিক ক্রিয়াকলাপ সব ধীরে ধীরে কমাতে কমাতে যখন উত্তরের বাতাস বইবে এবং কনকনে ঠান্ডা পড়ে যাবে, এ সমস্ত কার্যকলাপ বন্ধ করে দেবে। যেহেতু শারীরবৃত্তীয় সমস্ত কার্যকলাপ বন্ধ করে দেবে, শীত ঘুমে থাকবে, এই সময় গাছের কোনো রকম চাহিদা থাকবে না। এরা শুধু বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন সেইটুকুই এদের দরকার। এই জন্যই গ্রীষ্মকালীন বাগানের গাছগুলোর প্রতি আমাদেরকে শীতকালে একটু বিশেষ নজর দিতে হবে। প্রথমেই আসবো জলসেচ। গরমের বাগানের গাছগুলো যেহেতু গরমকালে বড় হয়, সেই সময় গরমের মাটির প্রচুর টান থাকে, এই জন্য নিয়মিত এবং প্রচুর পরিমাণে জল দিতে হয়। কিন্তু শীত যত পড়বে, তত গাছ ডরমেন্সিতে যাবে, আর ডরমেন্সিতে যাওয়া মানেই গাছের চাহিদা কমে আসা, জলের চাহিদাও কমে আসবে। এই সময় আমরা জল দেওয়াটা একদমই কমিয়ে দেব। গাছ যাতে শুকিয়ে না যায়, মাটি যাতে একদম ফেটে না যায়, সাদা না হয়ে যায়, সেদিকটা নজর রাখবো। মাটিতে যাতে হালকা ময়েশ্চার থাকে বা মাটির থেকে গাছটা যাতে বেঁচে থাকতে পারে, এই রকম জল আমরা দিতে থাকবো। খাবারের ব্যবস্থাপনা, বারবার বলছি, গাছ যেহেতু তার শারীরবৃত্তীয় কার্যকলাপ বন্ধ করে দেবে, এর খাবারের চাহিদাও থাকবে না। তবে ডিসেম্বর মাসের শুরুতে এখনও কিন্তু বেশ কিছু কিছু গাছে ফুল ফুটবে, কিন্তু ফুল ফুটলেও সেদিকটা যদি খেয়াল করি, ফুল গ্রীষ্মকালে যেভাবে দিত ততটা দেবে না, ফুলের সাইজ অনেক কমে আসবে, ফুলগুলো ইম্যাচিওর হবে, ফুলগুলো ডিফেক্ট হতে পারে এবং তার যে গ্লেশ বা জৌলুস সেটাও অনেকটা কমে যেতে পারে। এগুলো নিয়ে ঘাবড়ে যাবার কিছু নেই। ফুল এই সময় দিতে থাকলেও গাছের মাটিতে যে সমস্ত খাবারগুলো রয়েছে তাই থেকেই তারা সমস্ত কার্যকলাপ সম্পন্ন করতে পারবে। কিন্তু এই টাইমে কোনো গাছকেই রিপোর্টিং করা উচিত নয়, গাছ যেমনভাবে আছে তেমনভাবেই রাখতে হবে। গাছকে বাইরে থেকে কোনো খাবার দেওয়ার দরকার নেই, বিশেষ করে কোনো রকম জৈব সার, খোল পচা জল, খোল খোল গুঁড়ো খোল, গোবর সার, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, এই ধরনের কোনো জৈব সার দেওয়ার দরকার নেই। কারণ জৈব সার গাছকে দেওয়া মানেই সেই গাছ যে সঙ্গে সঙ্গে সেটা নিতে পারবে এরকম ব্যাপার নয়, সেই খাবার ধীরে ধীরে গাছ শোষণ করবে। কিন্তু যেহেতু আগামী দু মাস তিন মাস গাছের কোনো রকম খাবারের প্রয়োজন নেই, এই জন্য জৈব সারটা দেওয়াটা হবে বোকামি, টবের মাটিতেই ওটা পড়ে থাকবে। যদি একান্ত সার দিতে ইচ্ছা করে খুব সামান্য পরিমাণে, নর্মালি আমরা অন্যান্য সময় যতটুকু দিতাম তার তিন ভাগের এক ভাগ রাসায়নিক সার আমরা দিতে পারি। যদি মনে হয় রাসায়নিক সার দেব না, কোনো রকম খাবার এই সময় গাছগুলোকে দেব না। এই সময় দেখা যাবে আমরা যখন শীতের বাগানের গাছগুলো নার্সারিতে কিনতে যাই বা অনেক সময় আমাদের স্থানীয়ভাবে কিছু গাছ বাড়ি পাড়ায় বিক্রি করতে আসে, তার মধ্যে দেখবেন জবা ফুল গাছ থাকে, বিভিন্ন ধরনের শিউলি ফুল গাছ থাকে, স্থলপদ্ম ফুল গাছ থাকে। আমরা কিন্তু অনেক সময় না বুঝে সেগুলো নিয়ে নিই। তবে এই সময় গরমের গাছগুলো নেওয়াটাও বুদ্ধিমানের কাজ হবে না, কারণ গাছগুলো নিয়ে আসার পরে যখন আমরা পটিং করব, পটিং করার সময় তো অবশ্যই গাছ যেহেতু পটিং করছি খাবার দিয়ে দেবো, গাছ কি করবে, গাছ তো ডরমেন্সিতে যেতে থাকবে। গাছ লাগানোর পর আমরা যেটা করি অন্যান্য সময়, গাছ ধীরে ধীরে গ্রোথ নেয়, কিন্তু এখন যদি আমরা নভেম্বর ডিসেম্বর মাসে গ্রীষ্মকালীন বাগানের গাছ কিনি, সেই গাছগুলো তার গ্রোথ থমকে যাবে, আস্তে আস্তে শীত ঘুমে চলে যাবে, তার উন্নতি না হয়ে অবস্থা অবনতি হবে। ফলে মানসিকভাবে কিন্তু আমাদের খুব খারাপ লাগবে। আমরা অনেক আশা নিয়ে গাছটা কিনেছিলাম, ভেবেছিলাম কিছুদিনের মধ্যেই ফুল ফুটবে, কিন্তু গাছটা আরও বেশি খারাপ হয়ে যাবে। এই জন্য যে কোনো ধরনের গাছ কেনা থেকে বিরত থাকতে হবে। এবার আসবো গাছের প্রুনিং। যেহেতু গাছের কোনো গ্রোথ থাকবে না, এখন গাছের কোনো রকম প্রুনিং করা যাবে না, গাছের কোনো ধরনের কাটাই ছাঁটাই শেপ দেওয়া যাবে না। গাছ যেভাবেই রয়েছে, যেভাবে ফুল দিচ্ছে তাকে সেইভাবে দিতে হবে এবং এই শীতকালটা সম্পূর্ণরূপে অপেক্ষা করতে হবে জানুয়ারি মাসের শেষ অবধি। তারপরে ফেব্রুয়ারি মার্চে থাকবে গাছের রিপোর্টিং, গাছের কাটাই ছাঁটাই। সেই সময় আমি বিস্তারিতভাবে দেখিয়ে দেব কিভাবে গাছগুলোর কখন কাটাই ছাঁটাই করবেন এবং কি মাটি দিয়ে কিভাবে প্রতিস্থাপন করবেন। এইবার আসবো গাছের রোগ পোকা দমন, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কাজ এবং আমরা যে কাজটি শীতকালে করি না। দেখুন, আমাদের এখানে যেমন কিছু জবা গাছ রয়েছে, মাটিতে পোতা রয়েছে, এই ধরনের শীতের গ্রীষ্মের বাগানের গাছগুলো হয় মাটিতে লাগানো থাকে বা টবের মধ্যে লাগানো থাকে। যেখানেই লাগানো থাকুক না কেন দেখা যাবে গাছগুলোতে এই সময় বেশি পোকামাকড়ের আক্রমণ হয়। এই সময় প্রচুর সাদামাছির আক্রমণ হবে। জবা গাছ, স্থলপদ্ম গাছ যদি থাকে, এর ডগাগুলোতে দেখা যাবে সাদা সাদা দোয়ে পোকা বা মিলিবাগের প্রচুর আক্রমণ হচ্ছে, জাব পোকার আক্রমণ হচ্ছে, মাকড়ের আক্রমণ হচ্ছে, প্রচুর পরিমাণে আক্রমণ হবে। আর যেহেতু গাছগুলোর এই সময় কোনো বৃদ্ধি বিকাশ থাকে না, গাছগুলো শীত ঘুমে থাকে এবং গাছ থেকে যেহেতু কোনো ফুল হয় না, আমরা গাছগুলোর প্রতি কোনো রকম যত্ন করি না। কিন্তু এই সময় গাছের রোগ পোকা দমন করার জন্য অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে। মিলিবাগ বা দোয়ে পোকা, জাব পোকা এগুলো দমন করার জন্য এক তারা প্রতি লিটার জলে এক গ্রাম হিসাবে গুলে গাছে স্প্রে করতে হবে সন্ধ্যার আগ দিয়ে। পাঁচ গ্রামের একটি প্যাকেটের দাম তিরিশ টাকা দাম লেখা থাকে, এটার দাম নেয় পঁচিশ টাকা। এই এক তারা যে কোনো ধরনের পোকা বা মিলিবাগের জন্য অত্যন্ত কার্যকারী একটি কীটনাশক। এছাড়াও আপনারা কাকা ব্র্যান্ডটাও ব্যবহার করতে পারেন মাকড়নাশক হিসেবে প্রতি লিটার জলে আড়াই থেকে তিন এম এল হিসেবে গুলে। এবার যদি আমরা এই কীটনাশকগুলো প্রয়োগ করি, গাছে কিন্তু কোনো রকম রোগ পোকা বাসা বাঁধতে দেবে না, ফলে গাছগুলোকে ভালো থাকবে। তা না হলে দেখা যাবে ডগাগুলো জাব পোকা, দয়ে পোকা এগুলোতে খেয়ে নিয়ে সেখান থেকে তার সমস্ত রসগুলোকে টেনে নেয় এবং ওখান থেকে গাছগুলো ডাইব্যাক হতে হতে মারা যায়। এটা গেল একটা পার্ট, গ্রীষ্মের বাগানের গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয়ত, যেহেতু এই গাছগুলো আমাদের বাগানেরই কোনো না কোনো অংশে থাকছে, এই গাছগুলো থেকেই কিন্তু শীতের বাগানের রোগ পোকা মূলত ছড়ায়, কারণ রোগ পোকার আঁতুড় ঘর হচ্ছে ওই গ্রীষ্মকালীন বাগানের গাছগুলো। যদি আমরা ওই গাছগুলো ওখান থেকে রোগ পোকা বিস্তার হতে না দেই, তাহলে কিন্তু শীতের বাগানের গাছগুলোকেও আমরা বাঁচিয়ে রাখতে পারবো অনেকটা বেশি সুস্থ করে।
এই জন্য শীতের বাগানের গাছগুলোকে বাঁচানোর জন্য এবং প্রত্যক্ষভাবে গ্রীষ্মের বাগানের গাছগুলোকে বাঁচানোর জন্য অবশ্যই কীটনাশক এবং মাকড়নাশক আমাদেরকে প্রয়োগ করতে হবে। তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম গাছকে নিয়মিত জল দেব, মাটির আর্দ্রতা বুঝে গাছটা যাতে বেঁচে থাকে সেই মতো করে। গাছে কোনো খাবার দেব না, বিশেষ করে কোনো জৈব সার দেবই না, কোনো কাটাই ছাঁটাই যাব না, গাছের সেপ দেওয়ার দিকে নজর দেব না, গাছের কোনো রিপোর্টিং করব না, গাছের কোনো শিকড় কাটাকাটি করব না, শুধুমাত্র কীটনাশক এবং মাকড়নাশকটা আমরা নিয়মিত দিতে থাকব। তাহলে দেখবেন আপনার গ্রীষ্মকালীন গাছগুলি সুস্থ থাকবে এবং আমরা যখনই গরম পড়া শুরু করবে এই গাছগুলো রিপোর্টিং করব, প্রুনিং করব। সেইগুলো আমি হাতে কলমে দেখাবো, কোনটা আগে করবেন, কোনটা পরে করবেন, কোনটা কিভাবে করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।